আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি জানেন আমাদের এই পৃথিবী কবে সৃষ্টি হয়েছে, কিভাবে সৃষ্টি হয়েছে, বা এই পৃথিবী সৃষ্টি হতে কত সময় লেগেছে? তো চলুন আজকে আমরা এই প্রশ্নগুলোর উত্তরে দেখব কোরআন এবং বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে পৃথিবীর জন্ম হয় আজ থেকে প্রায় 4.6 বিলিয়ন অর্থাৎ প্রায় 460 কোটি বছর পূর্বে, আর এর জন্ম হয় সূর্য নামক একটি নক্ষত্র থেকে। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর জন্মের পরপরই কি সেখানে জীবের জন্ম হতো? না, পৃথিবীর জন্মের সঙ্গে সঙ্গেই সেখানে জীবের জন্ম হতো না, কারণ জীব জন্মাতে এবং বেঁচে থাকতে প্রয়োজন বায়ুমণ্ডল। আর যেহেতু পৃথিবী সৃষ্টি হয়েছে সূর্য থেকে, তাই এটি শুরুতে ছিল একটি উত্তপ্ত বাষ্পপিণ্ড, আর তাই এখানে বায়ুমণ্ডলের সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। আর এই উত্তপ্ত পৃথিবী স্বাভাবিক তাপমাত্রায় আসতে কত সময় লাগে জানেন? প্রায় 425 কোটি বছর। অর্থাৎ পৃথিবীর সৃষ্টির 425 কোটি বছর পর বায়ুমণ্ডলের জন্ম হয়, আর তারপরেই জন্ম নেওয়া শুরু করে জীব। তো এটা ছিল বিজ্ঞানের ভাষা। তো চলুন দেখি কোরআন এ সম্পর্কে কি বলে। পবিত্র আল কোরআনে সূরা আরাফের 54 নম্বর আয়াতে বলা হয়েছে,
إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام।
যার বাংলা অর্থ নিশ্চয়ই তোমাদের রব আসমান ও জমিনকে 6 দিনে সৃষ্টি করেছে। এখানে দিন বলতে এই রাত দিন 24 ঘন্টাকে বোঝায়নি, কারণ দিন হতে গেলে দিবারাত্রি প্রয়োজন, যা তখন ছিল না। কোরআনে যে শব্দটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আইয়াম, যার বাংলা অর্থ হলো দীর্ঘকালীন সময়। এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আপনাদের আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আপনারা সবাই জানেন আমাদের মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আর তার জন্মের ঠিক 100 বছর আগের যে সময়টা ছিল এই সময়কে বলা হতো আইয়ামে জাহিলিয়ার যুগ। এখানে জাহিলিয়া শব্দের অর্থ অন্ধকার এবং আইয়াম অর্থ যুগ, অর্থাৎ এই 100 বছর সময়কে এখানে যুগ বলা হয়েছে। এর থেকেই বোঝা যায় আইয়াম মানে এই আমাদের দিবারাত্রি 24 ঘন্টার কোনো দিন না, আইয়াম মানে হচ্ছে একটা দীর্ঘকালীন সময়। অর্থাৎ আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির সময়কে 6টি ভাগে বিভক্ত করেছে। এখানে একটা প্রশ্ন করাই যায়, সেটা হলো আল্লাহ তাআলা তো সমগ্র বিশ্বকে মুহূর্তের মধ্যেই সৃষ্টি করতে সক্ষম, তাহলে কেন এখানে 6 দিন সময় ব্যয় করা হয়? এ প্রশ্নের উত্তরে তাফসীরবিদ সাইদ ইবনুল জুবাইর রহিমাহুল্লাহ বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা সমগ্র বিশ্বকে মুহূর্তের মধ্যে সৃষ্টি করতে সক্ষম, কিন্তু তিনি মানুষকে এই বিশ্ব পরিচালনা ও কর্মপরতা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এখানে 6 দিন সময় ব্যয় করে। তো এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।